করো। আমি আজকে চলে এসেছি। দেখো বন্ধুরা, এই শস্য ফুল খেতে চলে এসেছি। কি সুন্দর শস্য ফুল খেতে, কি সুন্দর শস্য ফুল ফুটেছে। দেখো বন্ধুরা, কত শস্য ফুল গাছ। এই যে যেদিকে তাকাবে সেদিকে শুধু শস্য ফুল, শস্য ফুল। দেখো ওই কোনাও দেখো, ওই কোনার দিকে দেখো। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝট কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো লাইভটা। দেখো বন্ধুরা, এই শস্য ফুলটা দেখো কি বড় বড়। কে কোথা থেকে লাইভটা দেখছো ঝটপট ঝটপট কমেন্ট করো। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। দেখো বন্ধুরা, কত বড় শস্য ক্ষেত, কত বড় বড় শস্য গাছগুলো একবার শুধু দেখো। আর এইগুলো দেখো, এইগুলো দেখো, এগুলো দেখো কত বড় বড়, আর এগুলো দেখো কত ছোট ছোট। কে কোথা থেকে দেখছো ঝটপট ঝটপট কমেন্ট করো বন্ধুরা। চলো এই শস্য খেতে তোমাদেরকে দেখাই আজকে। এখানে দেখো এই যে পেঁয়াজ গাছ চাষ করেছে, ছোট ছোট পেঁয়াজ গাছ দেখতে পাচ্ছ? দেখো এখানে ছোট ছোট বিট গাছ রয়েছে, আর ওই যে হচ্ছে আলু গাছ। এই শস্য ফুলটা দেখো সাদা, দেখতে পাচ্ছ? আর এটা দেখো কেমন হলুদ। এই দেখো এখানেও কতগুলো শস্য গাছ। এই যে কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট কমেন্ট করো। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। চলো এই ক্ষেতটার মধ্যে তোমাদেরকে গিয়ে দেখাই। দেখো এখানে সব সবে মাত্র গাছগুলো উঠছে। কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট কমেন্ট করো।
দেখো বন্ধুরা, এই শস্য ক্ষেতটা একবার শুধু দেখো, কি সুন্দর লাগছে। দেখো একবার শুধু শস্য ক্ষেতটা। দেখো কে কোথা থেকে দেখছো, ঝটপট ঝটপট লাইভটা ডান করো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। দেখো কত শস্য ক্ষেত এখানে, শুধু শস্য ক্ষেত শস্য ক্ষেত, যেদিকে তাকাবো ওই কোনায় দেখো শস্য ক্ষেত। কি সুন্দর হাওয়া দিচ্ছে, গাছগুলো দেখো কি সুন্দর লাগছে। দেখো মাঝখানে মাঝখানে দেখো কি সুন্দর সুন্দর বেতে শাক হয়েছে, ছোট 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 বেতে শাক দেখতে পাচ্ছ বন্ধুরা। এই একটা দেখো ঝিল মতন, এখানে মাছ চাষও করেছে দেখো। এই একটা শস্য খেতে চলে এসেছি। এটা আমার কিন্তু আমার বাপের বাড়ি যাওয়ার রাস্তায়, সাইকেল ওই কোনার মধ্যে রয়েছে আর আমি মাঠের মধ্যে শস্য ক্ষেত দেখাচ্ছি। কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো।
কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো। এই শস্য গাছটা দেখো কত হেলদি। এখানে দেখো একটা মাচা টাইপের করেছে, আর এই যে কুমড়ো শাক গাছ লাগিয়েছে দেখতে পাচ্ছ। এখানে দেখো কত সুন্দর ফুল ফুটেছে, শস্য ফেল ফুল হলুদ হয়ে গেছে। আর এই যে হচ্ছে আলু গাছ, দেখতে পাচ্ছ বন্ধুরা আলু গাছ কি সুন্দর। কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো, প্লিজ লাইভটাকে ডান করো। এই যে আলু গাছ আর এই যে হচ্ছে শস্য ক্ষেত, এই মাঝখানে আল দিয়ে আমি যাচ্ছি। কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা। কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো। দেখো বন্ধুরা, তোমরা কেউ লাইভটাকে ডান করছো না। চলো তোমাদেরকে এবার মটরশুঁটি ক্ষেত দেখাই, মটরশুঁটি ক্ষেত দেখিয়ে তারপরে বেরিয়ে যাবো লাইভ থেকে। তোমরা কেউ লাইভটাকে ডানও করছো না, কেউ কমেন্টও করছো না কোথা থেকে দেখছো লাইভটা, শুধু লাইভটা দেখে যাচ্ছ তোমরা।
এই যে হচ্ছে মটরশুঁটি ক্ষেত। হাই হ্যালো, বলো কোথায় আছো এখন? এই রাস্তার মধ্যে বসে বসে চলে। এই দেখো মটরশুঁটি খেতে, দেখো কি সুন্দর মটরশুঁটি হয়েছে, এই যে দেখতে পাচ্ছ? হুম। হ্যাঁ, বাড়িতে এসে বাড়ি যাওয়ার পথে রাস্তার মধ্যেই লাইভে, বাড়ির এখানে গো, এটা বাপের বাড়ির এখানে। দেখতে পাচ্ছ কি সুন্দর কড়াইশুঁটি হয়েছে, মটরশুঁটি হয়েছে। মা করছে কাজ আর আমি এখানে লাইভ করতে এসেছি, লাইভ করছি। এই তো বাবা রেডি হচ্ছে, এবার বেরোবো একটু পরে। যে যে লাইভটা দেখছো ঝটপট ঝটপট কমেন্ট করো কোথা থেকে দেখছো। দেখো মটরশুঁটি ক্ষেত, আর এই পাশে হচ্ছে এই যে সেই শস্য ক্ষেত। কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। আচ্ছা, বললাম আজ খুব ব্যস্ত ব্যস্ত, খুব সুন্দর। আগে ওদিকে গো মা গো রেডি করে ফেলেছে জিনিসপত্র, একটু পরে বেরোবো গো ইয়েতে, বিএল অফিসে এক্ষুনি বেরোবো, দেখি কি কি ডকুমেন্ট লাগে। আর ওর জন্য মা কাগজপত্রগুলো গোছাচ্ছে আর আমি এদিকে লাইভে এসেছি। কি করবো বলো, ভালো লাগছে না বসে বসে। কে কে লাইভটা কোথা থেকে দেখছো ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো। দেখো বন্ধুরা, এই যে শস্য ক্ষেতের মধ্যে দাঁড়িয়ে আছি, দেখো কি সুন্দর শস্য ক্ষেত। তুমি কোথায়? তুমি কি এখন কাজে না বাড়ি চলে এসছো? কি সুন্দর শস্য ফুল দেখো, দেখ যেদিকেই তাকাবো সেদিকেই শুধু হলুদ হলুদ হলুদ। আর এই যে এখানে আলু গাছ লাগিয়েছে, দেখো আলু গাছের মধ্যে এখানে একটা কড়াইশুঁটি গাছ উঠেছে, দেখতে পাচ্ছ? এই যে কড়াইশুঁটি গাছ এটা, আর এই যে আলু গাছ, এটাও পাশে হচ্ছে কড়াইশুঁটি ক্ষেত। এই যে আর এটা হচ্ছে সেলো, দেখো বন্ধুরা, এই দেখো এখানে জল পড়ে, যে সেলো। ওই সে আমার সাইকেল, দেখতে পাচ্ছ? কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো লাইভটা। আর মাত্র ছ মিনিট আছে, তারপর লাইভ থেকে বেরিয়ে পড়বো। দেখো শুধু এই সর্ষে ফুলগুলো একবার শুধু দেখো, কি সুন্দর লাগছে। দেখো বন্ধুরা কি সুন্দর সর্ষে খেতে। এই যে কে কোথা থেকে দেখছো লাইভটা ঝটপট ঝটপট ডান করো আর কমেন্ট করো কোথা থেকে দেখছো লাইভটা। আর মাত্র পাঁচ মিনিট আছে, তারপর আমি লাইভ থেকে বেরিয়ে যাবো। দেখো কি সুন্দর হাওয়ার মধ্যে সর্ষে ফুলগুলো কি সুন্দর দুলছে। হাই দীপু, তুমি কোথা থেকে বলছো? হাই দীপু, আমি তো ভালো আছি দীপু, তুমি কেমন আছো সেটা বলো। তুমি কোথা থেকে দেখছো লাইভটা সেটা বলো আগে। ও ভালো আছো, কোথা থেকে দেখছো লাইভটা তুমি? দেখো শস্য ক্ষেতের মধ্যেও দাঁড়িয়ে আছে এই যে। কেমন, কোথা থেকে দেখছো দীপু লাইভটা? দীপু কোথায় গেলে, কোথা থেকে দেখছো লাইভটা সেটা বলো। ও হাওড়া, হাওড়াতে আমি যাব ফেব্রুয়ারি মাসের তিন তারিখে আমি যাব একটা ভিডিও বানার জন্য, লাইভ বানানোর জন্য। হাওড়া ব্রিজের নিচে যে গঙ্গা আছে, গঙ্গার পাড়ে বসে বসে লাইভ বানাবো। আর ফুলের মার্কেটে যাওয়ার খুব ইচ্ছা আছে, জানি না যেতে পারবো কিনা। ফেব্রুয়ারি মাসে দুই তিন তারিখে ইচ্ছা আছে যাব। ফেব্রুয়ারি মাসের দুই তিন তারিখে না পারলেও ফেব্রুয়ারি মাসের মধ্যে একবার যাব, ফেব্রুয়ারি মার্চের মধ্যে। হ্যাঁ গো। আচ্ছা তুমি প্রত্যেকটা কথায় ডালিও লেখো কেন, এটা বুঝতে পারছি না। জলদি জলদি লাইভটাকে ডান করো দীপু, লাইভটাকে ডান করো। পিঙ্কি কোথায় গেলে, ঝটপট ঝটপট কমেন্ট করো। আর পাঁচ চার পাঁচ মিনিট মতো রয়েছি, তারপরে আমি বেরিয়ে যাবো লাইভ থেকে, কারণ আজকে আমার বিএলও অফিসে যেতে হবে। আমার ভোটার লিস্টের জন্য আমাকে ডাক পাঠিয়েছে, আমার ডকুমেন্ট নিয়ে আজকে যেতে হবে, ওর জন্য আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। আমার বাড়ি হচ্ছে হাসনাবাদ লাইনে গো। হাসনাবাদে ট্রেনে করে উঠে ভাসলিয়া স্টেশনে নামবে, ভাসলিয়ায় আমার বাড়ি। দেগঙ্গা, ভাসলিয়া, দেগঙ্গা হচ্ছে আমার বাড়ি। ও আচ্ছা, বুঝতে পেরেছি গো। দীপু লাইভটাকে ডান করো গো, ঝটপট ঝটপট লাইভটাকে ডান করো। দেখো কি সুন্দর শস্য ফুল। আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না গো, কারণ আমার আজকে বিএল অফিসে যেতে হবে। আমার ভোটার ভোটের কিছু কাগজ মানে এনআরসি জন্য কিছু কাগজপত্র আমাকে নিয়ে যেতে হবে।
ও আচ্ছা, ঠিক। তুমি না এমন বলো, হাসিও পায়। বলছি একটু দীপু বলতে পারবে হাওড়ার ওখানে ফুলের মার্কেটটা কখন বসে? হাওড়া ব্রিজের নিচে একটুখানি বল, তুমি যদি একটু বলো তাহলে একটু সুবিধা হয়, তাহলে আমি সেরকম সময় গিয়ে একটা ভিডিও বানাতাম, লাইভ বানাতাম। তোমার না লাস্টের কথাটা কি আমি বুঝতে পারলাম না। তোমাকে যেটা জিজ্ঞেস করছি তুমি শুনতে পাচ্ছ দীপু? বলছি যে তুমি কি ইয়ে হাওড়া স্টেশনে কখন ফুলের মার্কেটটা বসে একটুখানি জানো? জানলে একটুখানি বলো না, তাহলে আমি যাবো লাইভ ভিডিও বানাতে। দীপু কমেন্ট করো, কোথায় গেলে? Thank you. আবার আসবো সন্ধেবেলায় ছটা বাজে লাইভে রান্নার ভিডিও নিয়ে। Thank you, tata.